বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাইকে Tania's kitchen story তে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। সম্পূর্ণ তেল ছাড়া খুবই মজার এবং সহজ একটা আমের আচার তৈরি করে দেখাবো, যেটা কিনা অনায়াসেই এক বছর সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি ছয়শো গ্রাম কাঁচা আম নিয়েছি, আর অবশ্যই আটি বেঁধেছে এরকম আম নিতে হবে, তবে আমগুলো সম্পূর্ণ কাঁচা থাকতে হবে। এখন আমগুলোকে ভালো করে ছিলে আমি এরকম স্লাইস করে কেটে নিয়ে মাঝখানের যে আটিটা সেটা ফেলে দিয়েছি। এখন আমগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই আমের স্লাইসগুলোতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সাদা সিরকা। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। সবগুলো আমের সাথে আমি চিনি এবং সিরকা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় তিন থেকে চার ঘন্টার জন্য এভাবেই রেখে দিব। এতে করে সম্পূর্ণ চিনিটা গলে একদম পানি উঠে যাবে। আর আমগুলোকে এইভাবে মাখিয়ে রাখার কারণে পরবর্তীতে আমি যখন আচারটা জাল করব, আমগুলো বা আমের স্লাইসগুলো এত পাতলা হওয়া সত্ত্বেও এগুলো ভেঙে যাবে না বা গলে যাবে না। তিন থেকে চার ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চিনিটা গলে কিন্তু পানি উঠে গেছে। এখন এই পানি সহ আমগুলোকে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। জাস্ট একটু কালারের জন্য আমি এগুলো ব্যবহার করেছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি চুলাটা অন করে দিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আমগুলো জাল করতে থাকব। প্রথম অবস্থায় খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এগুলো এমনিতে কুক হতে থাকবে। তারপর যখন আমগুলোর মধ্যে একটা স্বচ্ছ ভাব চলে আসবে তখন উল্টে পাল্টে দিতে হবে। আর এই অবস্থায় আসলে কিন্তু আমগুলো একদমই ভেঙে যাবে না। তো আমটা কিন্তু প্রায় জাল করা হয়ে গেছে। আর এরই মধ্যে আমি একটা মশলা তৈরি করে নিব। এখানে নিয়েছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ মিষ্টি জিরা বা মৌরি এবং দুইটা শুকনো মরিচ। এখন এগুলোকে আমি একটু হালকা করে টেলে নিব, চুলার আঁচটাকে একদম লোতে রেখে। খুব বেশি পোড়া পোড়া করে ভাজার দরকার নেই, জাস্ট সুন্দর একটা ফ্লেভার ছড়ানো পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এগুলোকে নামিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিতে হবে, কারণ গরম অবস্থায় কিন্তু এগুলো ভালো করে গুঁড়ো হতে চাইবে না। তো আমি মশলাগুলোকে এখানে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। এবার এই মশলার থেকে দেড় চা চামচ মশলা আমি এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে আচারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়াবে, সেই সাথে আচারের টেস্টটাও অনেক বেশি বেড়ে যাবে। আমার এই আচারটা জাল করা হয়ে গেছে, এটাকে আর জাল করে ঘন করতে হবে না, কারণ ঠান্ডা হওয়ার পর এর শিরাটা কিন্তু আরও অনেকটাই ঘন হয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। তাই এর থেকে ঘন করলে কিন্তু ঠান্ডা হওয়ার পর আচারের যে অরিজিনাল লুকসটা সেটা চলে যাবে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর বাচ্চা সহ সবাই কিন্তু এই আচারটা অনেক বেশি পছন্দ করে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।